একটা সময় ছিল মসজিদের সভাপতি কে নির্বাচিত হবে, সবাই সিদ্ধান্ত নিত যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে বা জামাতে আদায় করে ওই মানুষটাকে মসজিদের সভাপতির দায়িত্ব দিতে হবে। যদি ওনাকে দেওয়া যায় তাহলে মসজিদ সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে পরিচালিত হওয়ার সম্ভাবনা আছে। আর এখন আমরা চিন্তা করি ওই মানুষকে সভাপতি দিতে হবে যেই মানুষটার ইনকাম হারাম হলেও কি হবে, মানুষটা তো বান্ডিলে বান্ডিলে টাকা মসজিদে দেয়। কথা বলেন ঠিক না? আমরা বান্ডিল দেখে মসজিদের সভাপতি দিই, তাকওয়া দেখে মসজিদের সভাপতি দিই না। আমরা মসজিদের সভাপতি নেই নিজেকে শুধরানোর জন্য নয়, মসজিদের সভাপতি নেই মানুষের সামনে গর্ব আর ফখর করার জন্যে। পরিবর্তন হন, সময় আছে, পরিবর্তন হওয়ার দরকার আছে। দুনিয়া থেকে যাবেন এটা এত সহজ না আপনি যতটুকু সহজ মনে করতেছেন। মালাকুল মউত আসবে, আমি চলে যাব, বাস আমাকে কবর দিয়ে দেবে, সব শেষ হয়ে যাবে। না, সবে শুরু, সবে শুরু। আপনি শেষ যেটাকে মনে করছেন সেটা তো শেষ না, সেটা তো শুরু হয়েছে সবে মাত্র। কারণ এই দুনিয়ায় কি করে গেছেন এটার পুঙ্খানুপুঙ্খানু হিসাব আপনাকে ওখানেই দিতে হবে। কথা বলেন ঠিক না? আপনি দুনিয়ার ভাই থেকে পার পেতে পারেন, আল্লাহর পাকড়াও থেকে আপনি কোনোদিন পার পাওয়ার সম্ভাবনা নাই। চিন্তা করেন, আপনার অর্জন আপনি 60 বছরের জন্যে, আপনার অর্জন 70 বছরের জন্য, 50 বছরের জন্যে, আপনি কি একবারও চিন্তা করেছেন কয় হাজার বছর থাকতে হবে, কয়শো বছর থাকতে হবে কবরে আমরা জানি না। সেই হায়াতের জন্য আমাদের অর্জন কোথায়? আপনি ক্যালকুলেটর নিয়ে বসেন, আপনার 60 বছরের অর্জন অনেক। আপনি সওদাগর হয়েছেন, আপনি সমাজ সেবক হয়েছেন, আপনি পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়েছেন, 5, 6, 7, 8 সন্তানের জন্মদাতা হয়েছেন। আপনার এই 50 বছর হায়াতে অনেক অর্জন আপনার আছে। একবার ক্যালকুলেটরটা দিয়ে একবার চিন্তা করেন, মাথার ব্রেনটা দিয়ে একবার চিন্তা করে দেখেন, যেখানে আবাদুল আবাদ থাকতে হবে, 50 আর 100 জানি না, 200 কিংবা 500 জানি না, 1000 থাকতে হবে তাও জানি না, কয় বছর থাকবো মালিকে জানে, আমি জানি না। ওই আবাদুল আবাদ হায়াতের জন্যে আমাদের অর্জন কোথায়? যদি আপনি অঙ্কের খাতা নিয়ে মিলাতে যান, শূন্য ছাড়া আর কিছুই আসবে না। কথা বলেন ঠিক না? আপনার অর্জন এখানে, ওখানে কোনো অর্জন নাই। আপনার সমস্ত সামানা সব আপনি নিয়েছেন এখানের জন্য, আখেরাতের কোনো সরু সামান আপনার নাই, কারণ এটা আপনার চিন্তার মধ্যেও নাই। কারণ আজকে আমাদের সমাজ এমন এক সমাজে আজকে আবির্ভূত হয়েছে, জাহেলিয়াত যুগকে পর্যন্ত আজকে হার মানাচ্ছে। যেই সমাজের মধ্যে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে তার বাবার সামনে, বাবা প্রতিবাদ করার কারণে তাকে কুপিয়ে হত্যা করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একটা সময় আজকে আমরা আবির্ভূত হয়েছি।
এটা আয়ামে জাহেলিয়তকে পর্যন্ত হার মানিয়েছে। আমরা আকৃতিগতভাবে মানুষ আছি, আমাদের স্বভাব চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না? আমাদের ভেতরে মুরব্বীদের প্রতি কোনো শ্রদ্ধা নাই, ছোটদের প্রতি কোনো মায়া নাই, মোহাব্বত নাই। হক বলার মতো মানুষ আমাদের সমাজে আজকে চারাক বাতি দিয়েও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত, আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত। আমি কি করব, আমি কি হব, আমার কি হবে, আমি শুধু আমাকে নিয়ে ব্যস্ত। আজকে আমি আমাকে নিয়ে ব্যস্ত হওয়ার কারণে আমাদের সমাজ ব্যবস্থা আজকে ধ্বংসের মুখে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা সময় ছিল আমাদের মুরব্বীরা সমাজ নিয়ে চিন্তা করত, নিজের পরিবার নিয়ে নয়, সমাজ নিয়ে। হ্যাঁ, আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমি কি সমাজ আমার পরবর্তী প্রজন্মকে উপহার দিয়ে যাচ্ছি, এই নিয়ে আমাদের মুরব্বীরা চিন্তা করত। আজকে আমরা সমাজ নিয়ে চিন্তা করি, আমাকে সমাজের সভাপতি হতে হবে, এই দাপটে আমি হাজার জনের উপর যাতে জুলুম করতে পারি। আগেকার আমাদের মুরব্বীরা দেখতাম ছোট ছোট ছেলেদেরকে ডেকে কাছে আনতেন, তাদেরকে ওসিয়ত করতেন। কি করতেন? ওসিয়ত করতেন, বাবা আমরা চলে যাব, এই সমাজ তোমাদের, এই গ্রাম তোমাদের, এই ইউনিয়ন তোমাদের, তোমরা সুন্দরভাবে এটাকে পরিচালিত করবা, বাবা নামাজ পড়বা, মসজিদে যাবে। এভাবে ওসিয়ত করতো আমাদের মুরব্বীরা। এখন তো আমাদের মাঝে ওসিয়ত নেই। কথা বলেন ঠিক না? এখন বাবা সন্তানকে ওসিয়ত করে, সন্তান আমি যখন চলে যাব দুনিয়া থেকে, বাবা আমি তো বিল্ডিংটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছি, এখনো দুইতলা করতে পেরেছি, বাকি তিনতলা তুই তুলিস। এই আমাদের ওসিয়ত। বাবা ওইদিকে উত্তর বিলে আমি 12খানি জায়গা নিয়েছি, এখনো দুইখানির কোনো সংশোধন হয় নাই, কাগজ হয় নাই, RSBS ঠিক হয় নাই, আমি চলে যাব দুনিয়া থেকে, বাবা এগুলো একটু করে নিস খেয়াল করে। এই হলো আমাদের ওসিয়ত। কথা বুঝতেছেন? এই আমাদের কি ওসিয়ত। বাবা আমি সারা জীবন সমাজের সভাপতি ছিলাম, তোর থেকেও সেই তাকত অর্জন করতে হবে, সমাজের সভাপতি তোকে নিতে হবে। এই আমাদের ওসিয়ত। আমাদের এখন কোনো বান্দা পাওয়া যায় না ওসিয়ত করবে, বাবা আমি দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তান আমি চলে যাব, আমাকে দুনিয়ার শেষ গোসলটা কে দেবে? একজন মুত্তাকি আল্লাহওয়ালা বান্দা, তোমরা তাকে তালাশ করে বের করিও। তিনি আমাদের মসজিদের ইমাম সাহেব হইতে পারে, মুয়াজ্জিন সাহেব হইতে পারে, হয়তোবা কোনো বুজুর্গ আলেম হতে পারে, ওনাকে একটু আনিও খবর দিয়ে, বাবা আমার জীবনের শেষ গোসলটা যেন ওনার হাতে হয়।
সেই ওসিয়ত আমাদের নাই। ওসিয়ত নাই, বাবা আমি দুনিয়া থেকে চলে যাব, আল্লাহর মকবুল অমুক বান্দাকে দিয়ে আমার দুনিয়ার শেষ আখেরি নামাজে জানাজাটা ইমামতি যাতে উনি করে, এই ওসিয়ত আমাদের মধ্যে নাই। আছে? এই ওসিয়ত না থাকার কারণে সারা জীবন আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের তাবেদার ছিলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বুকে ধারণ করে গেছেন, কিন্তু এই ওসিয়ত না করার কারণে আপনার সন্তান আহলে হাদিস হয়ে আপনার নামাজে জানাজার ইমামতি আহলে হাদিসের মোল্লাদেরকে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার নামাজে জানাজার ইমামতি বাতিলপন্থী আলেম এসে করতেছে, অথচ আপনি গোটা জিন্দেগি আকায়দা আহলে সুন্নতের জন্য কোরবান করেছেন। আজকে আপনার জানাজার নামাজের ইমামতি বাতিল করছে কেন? ওই আপনার ভেতরে ওসিয়ত নেই, আপনি সন্তানকে ওসিয়ত করে যান নাই, সেজন্য আপনি গোটা জিন্দেগি জানাজায় গিয়ে মোনাজাত করেছেন, আপনার জানাজার পরে মোনাজাত নেই। আছে না নাই? কই যাবেন বলেন? ওসিয়ত করতে হবে আমাদেরকে, সন্তানদেরকে ওসিয়ত করতে হবে। আমরা ওসিয়ত করি নাই, বাবা আমি দুনিয়া থেকে চলে যাব, ওইখানে আমাকে কবর দিবা যেখানে জিন্দেগি ভর আমি গিয়ে জিয়ারত করেছি নামাজ পড়ে পড়ে। বাবা তোমরা যেতে পারবে কি পারবে না আমি জানি না, কিন্তু মসজিদের পাশে যদি আমাকে দাফন করা হয়, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত না হলেও জুমার দিন হলেও নামাজ পড়ে আমার ভাই মুসল্লিরা আমার জন্য আল্লাহর দরবারে হাত তুলবে। আমি সকাল সন্ধ্যা মুয়াজ্জিনের আজানের শব্দ আমার কবরে যাবে, মসজিদে খতমে গাউসিয়া হবে, মাহফিল হবে, মিলাদ হবে, কিয়াম হবে, এগুলার সওয়াব আল্লাহ কবরে দেবে, কারণ আমার কবর তো মসজিদের পাশে। এই ওসিয়ত আমরা করি নাই। আমাদেরকে এগুলো ওসিয়ত করা দরকার। শুধু এগুলা না, আমাদেরকে সন্তানদেরকে শিক্ষা দেওয়া দরকার, সন্তানদেরকে ওসিয়ত করা দরকার। আমরা তো আজকে নিজের সন্তানকে নিজেরা ওসিয়ত করি না। আপনি কয়জন আছেন বর্তমানে সন্তানকে শিখান, বাবা মুরব্বী দেখলে একটু সালাম দিবা? এটা কয়জন শিখায় আমাদের সমাজে? এগুলা শিখায় না। এখন শিখায় বাবা hello how are you, hey what's up, এগুলো আমরা শিক্ষা দিই। আমরা ছেলেদেরকে দ্বীনের তালিম দেওয়ার আগে ওই পশ্চিমাদের সংস্কৃতি, কিভাবে ইংলিশ বলবে, কিভাবে মানুষকে welcome জানাবে, সেগুলো শিক্ষা দিই। দ্বীনের তালিম আমরা দিই না। এই দ্বীনের তালিম না দেওয়ার কারণে আমাদের সমাজে, আমাদের ঘরে ওই সন্তানগুলো পশ্চিমাদের সংস্কৃতি ছোট থেকে যখন পেয়েছে, বড় হয়েছে, সে আর দ্বীনের প্রতি তার দরদ থাকে না। সেই পশ্চিমাদের সংস্কৃতি বুকে ধারণ করে মুসলমানের ছেলে আজকে 30 নাইট নাম দিয়ে, মুসলমানের ছেলে বিবাহ অনুষ্ঠান নাম দিয়ে ওই পশ্চিমাদের সংস্কৃতি লালন করে আজকে তারা হিন্দি গানের তালে তালে, ইংলিশ গানের তালে তালে নাচতে নাচতে নিজের চরিত্রকে আজকে কোরবান করে, নিজের চরিত্রকে বিসর্জন দিয়ে সমাজের সবচাইতে বড় চরিত্রহীন হয়ে পরিচিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখেন আজকে আমরা তো এখন খাবার আগে সন্তানকে মোবাইল দিই, মোবাইল কি দিই? আরো বলে মোবাইল ছাড়া খায় না। আচ্ছা বলেন, সে পেট থেকে দুনিয়ায় আসার পরে কি মোবাইল দেখেছে? সে আপনারে দেখছে। আপনি যা করেন সে তা করবে, আপনি যা দেবেন সে তা নেবে। আপনি দুনিয়ায় আসার পর যখন বুঝতে শিখেছে, হাঁটতে শিখেছে, দেখতে শিখেছে, বলতে শিখেছে, আপনি যদি তখন তাকে আল্লাহ আল্লাহ রসুলের দিন শিখাতেন, সে মোবাইল খুঁজত না। কথা বলেন ঠিক না? এখন তো আপনি তাকে ঠান্ডা করার জন্য মোবাইল একটা দিয়ে বসাই দিছেন, সে মোবাইল দেখে দেখে বড় হয়েছে। তাকে কি আজ জিন্দেগিতে মোবাইল চালাতে পারবেন? জি বলেন, পারবেন? আজকে সমাজে এমন অবস্থা আমাদের, অনেক সন্তান, হাজার হাজার সন্তান। আপনি সমাজকে আজকে তিন ভাগ করলে সেখানে আড়াই ভাগের উপরে পাবেন ছোট ছোট সন্তানরা মোবাইল না দিলে খাবার খায় না। আপনি কি বলেছেন একবারও খাবার দেওয়ার আগে বাবা তুমি বিসমিল্লাহ বলে শুরু করো? আপনি তাকে শিখান নাই। আল্লাহর কসম যদি শিখাতেন, সে বড় হওয়ার পরে তাকে বলতে হতো না, সে বিসমিল্লাহ বলেই শুরু করত। আপনি কোনোদিন শিখান নাই তাকে। আপনি খাওয়ার পরে শিখান নাই বাবা একটু আল্লাহ শুকর করো, আলহামদুলিল্লাহ বলো। সে আজকে বড় হয়ে আলহামদুলিল্লাহ বলে না। আপনি তাকে শিখান নাই বাবা খাবার অপচয় করা যাবে না, আপনি শিখান নাই, সেজন্য আজকে বড় হয়ে সে খাবার অপচয় করছে। আপনারা এগুলো, আমার কথাগুলো আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি বুঝতেছি, কিন্তু এগুলো যদি বুকে ধারণ করতে পারেন, আজকের মাহফিলে যে কষ্ট করে এসেছেন এটা সার্থক হবে। হয়েছে, হয়ে গেছে, আগামী আমাদের সুন্দর করতে হবে। কথা বলেন ঠিক না? যে দিন যায় ভালো যায়, আসে দিন কিন্তু কঠিন। কথা বলেন ঠিক না? সময় কঠিন আসতেছে আমাদের জন্য। এখন কি দেখেছেন, আরো দেখবেন, সামনে অপেক্ষা করেন। এখন তো এমন যুগ চলতেছে, সন্তানের হাতে বাবার কোনো নিরাপত্তা নাই, বাবার হাতে সন্তানের নিরাপত্তা নাই, ভাইয়ের হাতে ভাই নিরাপত্তা নাই, ভাইয়ের হাতে বোনের নিরাপত্তা নাই। আছে না নাই? ছোট এক বিগত জায়গার জন্য ভাইয়ের মাথা ফাটাইতে পর্যন্ত চিন্তা করি না, এক বিগত জায়গার জন্য বোনকে নিজের বাবার বিটা ছাড়া করতে পর্যন্ত চিন্তা করছি না। কেন জানেন? এই আমাদের ভেতর থেকে আল্লাহর ভয় ডর এগুলো চলে গেছে, এগুলো আমাদের ভেতরে আর নাই। আমাদের ভেতরে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এগুলা কোনোদিন আমাদের দ্বারা সম্ভব হতো না। কথা বলেন ঠিক না? আপনাদের কষ্ট হচ্ছে আমার কথাগুলা? আমাদের ভেতরে আল্লাহর ভয় লাগবে, ইত্তাকুল্লাহ লাগবে, আল্লাহর ভয়, আল্লাহর ডর। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ডর যদি অন্তরে থাকে, আপনার এই হাত দিয়ে কোনোদিন আপনি জুলুম করতে পারবেন না।
এই হাত দিয়ে কোনোদিন অন্যায় কাজ করতে পারবেন না। আজকে বড় অবাক করা বিষয় কি জানেন? আজকে এমন এক সমাজে আমরা আবির্ভূত হয়েছি, আজকে দর্শন, ইপ্রিজিন, নারীদেরকে আজকে আয়ামে জাহেলিয়া যুগের মতো রাস্তাঘাটের মধ্যে বেইজ্জত করতে পর্যন্ত আমাদের বিন্দু পরিমাণ কোনো চিন্তা। আমার বাবারা, পৃথিবীর বুকে এমন একজন বান্দা ছিলেন, যেই বান্দার অন্তরের মধ্যে আল্লাহর ডর এত বেশি ছিল, ভয় এত বেশি ছিল, ওই বান্দা আল্লাহর ভয়ে আল্লাহর দরবারে 24টা ঘন্টা কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। ওই দেশের মধ্যে একদিন দুই দেশের দুই রাজা, তাদের একজনের ছেলে আরেকজনের মেয়ের সাথে বিবাহ হয়েছে। এক দেশের রাজার সাথে আরেক দেশের রাজার মেয়ের বিবাহ হয়েছে, ছেলের বিবাহ হয়েছে। যেই রাজার মেয়ে বিবাহ হলো, বিবাহ দেওয়ার পর বরযাত্রী মেয়ে নিয়ে, নববধূ নিয়ে তারা যখন ওই ছেলের বাবার বাড়ির দিকে যখন রওনা হলো, তাদের রাজ্যের দিকে রওনা হলো। এখন তো উন্নত মানের কত বাহন আমাদের সমাজের মধ্যে আছে না নাই? উন্নত মানের কত বাহনের উপরে চড়ে আমরা বিবাহে অনুষ্ঠানে যাই, কিন্তু তখন এমন কোনো বাহনের ব্যবস্থা ছিল না। কেউ উটের উপরে, কেউ ঘোড়ার উপরে, কেউ গাধার উপরে, কেউ পায়ে হেঁটে হেঁটে নিজেদের আসা যাওয়া ভ্রমণ করতে হতো। ওই বরযাত্রী তারাও এভাবে যাচ্ছে, কেউ উটের উপর, কেউ ঘোড়ার উপর, কেউ গাধার উপর, কেউ পায়ে হেঁটে যেতে যেতে যখন দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানের রাস্তা দিয়ে ঢুকলো, হঠাৎ করে এমন এক প্রবল বাতাস, এমন এক তুফান, ঝড় তুফান শুরু হয়েছে। তাদের ওই কাফেলা, ওই বরযাত্রী স্থির থাকতে পারে নাই, তাদের কাফেলা ছত্রভঙ্গ হয়ে গেছে। জান বাঁচানোর জন্য দেখবে দেখ ছুটে বেড়ায়, কেউ দক্ষিণে যায়, কেউ উত্তরে যায়, কেউ পূর্বে যায়, কেউ পশ্চিমে যায়। জান বাঁচানোর জন্যে একজন আরেকজন থেকে ছুটে পালায়। এইভাবে সবাই নিজের মতো করে ছুটাছুটি করে নিরাপদ জায়গা খুঁজে সবাই এদিক ওদিক চলে যায়। আর যেই মেয়েটা নববধূ, ওই মেয়েটা একলা পড়ে গেছে। ওই মেয়ে দেখে তার ডানেও কেউ নাই, তার বামেও কেউ নাই, ঝড় তুফানও থেমে গেছে, কাউকে দেখা যায় না। মেয়েটা অসহায়, জঙ্গলের রাস্তা দিয়ে কি করবে, পাহাড়ের রাস্তা, সে কই যাবে চিন্তা করতে করতে সে একটা আশ্রয় স্থল খুঁজতে লাগলো, নিরাপদ গা খুঁজতেছে, কোথায় গেলে তার জন্য নিরাপদের জায়গা হবে। ওই মেয়েটা খুঁজতে খুঁজতে দেখা যায় দূরে অন্ধকারের মধ্যে একটা কুড়ে ঘর, ওই ঘরের মধ্যে নিবু নিবু একটা চেরাগ বাতি জ্বলে। ওই মেয়েটা সেখানে গেল, যাওয়ার পর দেখতেছে একজন সুফি মানুষ, উনি কোরআন তেলাওয়াত করতেছে। ওনার ঘরটা জীর্ণ শীর্ণ, কোনো অট্টলিকা নয়, কোনো পাথরের নয়, ইটের নয়, পাকা নয়, দেওয়ালের নয়, কাঁচা ঘর, একটা ছোট্ট কুটে ঘর। ওই ঘরের মধ্যে ওই বান্দা আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করছে। এই মেয়েটি অবাক হলো, কারণ এমন এক ঝড়, এমন এক তুফান এসেছে, ওই তুফানে এই ঘর উড়ে যাওয়ার কথা ছিল, গোটা দুনিয়া উড়ে গেছে, ছত্রভঙ্গ হয়ে গেছে, গোটা পৃথিবী জমিন পর্যন্ত কেঁপে উঠেছে, বাতাসে পাহাড়ের বড় বড় গাছ পর্যন্ত ভেঙে পড়ে গেছে, কিন্তু এই বান্দার ছোট্ট কুঠে ঘরটা এখনো পর্যন্ত অক্ষত আছে। মেয়েটা আশ্চর্য হলো। মেয়েটা ওই বান্দার কাছে নিজের অসহায়ত্বের বর্ণনা দিল। তখন ওই আল্লাহর বান্দা মেয়েটাকে ইশারা করেছে, তার দিকে তাকাই নাই, তার দিকে একবারের জন্য দেখে নাই, শুধুমাত্র ইশারা করেছে, কোনো কথাও বলে নাই। ইশারা করে ওই ছোট্ট ঘরের একটা কোণা দেখিয়ে দিয়েছে, ইশারা করে বলে দিয়েছে ওখানে গিয়ে বসে যাও। ওই মেয়েটা ওখানে বসে গেছে। মেয়েটা দেখতেছে সারা রাত ওই আল্লাহর বান্দা আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করতেছে, একটা সেকেন্ডের জন্য উঠে নাই, একবারের জন্য ওই মেয়েটার দিকে তাকাই না। এইভাবে রাত অতিবাহিত হয়ে গেল। সকাল হতে ওই মেয়ের বাবা বাদশা রাজা, সে মানুষ পাঠিয়েছে তার মেয়েকে তালাশ করার জন্যে, তার মেয়ে কোথায় আছে জানার জন্যে। ওই বাদশার মানুষগুলা এসে যখন তালাশ করছে, দেখতেছে ওই কুটেঘরের মধ্যে ওই মেয়েটাকে পাওয়া গেছে। ওই মেয়েটিকে নিয়ে যখন তারা চলে গেল তাদের রাজ্যে, তাদের বাদশার সামনে তার মেয়েকে উপস্থাপন করা হলো, বাদশার হাতের মধ্যে তার মেয়েকে তুলে দেওয়া হলো। এইভাবে যখন দিন যায়, খবর আসলো ওই মেয়ের সাথে যে ছেলেটার বিবাহ হয়েছে, ওই ছেলেটা ওই তুফানেই মারা গেছে।
মেয়েটা বিধবা হয়ে গেছে, স্বামী হারাম, সবেমাত্র বিয়ে হয়েছে, এখনো শ্বশুর বাড়ি যাইতে পারে, প্রতিমধ্যেই স্বামী মারা গেছে। মেয়েটার কষ্টে বুক ভরে উঠেছে, বাবাটাও মেয়ের বাবা বলে কথা, তার হৃদয়টাও ভেঙে গেছে। সে মেয়েকে বলে, মা তুমি কষ্ট পেও না, আমি বেঁচে আছি, আমি তোমার জন্যে দ্বিতীয়বারের মতো বিবাহের ব্যবস্থা করব। ওই মেয়ে ডাক দিয়ে বলে, বাবা আমি আর কোনোদিন বিয়ে করব না, বিয়ে করার মতো ইচ্ছা আমার নাই, তোমার কাছে একটা আরজি রাখি, পূরণ করবানি বলো। বলো কি আরজি? ও বাবা, আমাকে যেই কুড়ে ঘর থেকে পাওয়া গেছে, ঝড়ের দিন রাতে আমি যেই কুড়ে ঘরে আশ্রয় নিয়েছিলাম, ওখানে যেই সুফি ছিল, একবার ওই সুফিকে দাওয়াত দিয়ে আমাদের রাজপ্রাসাদে নিয়ে এসো। ওই আল্লাহর বান্দাকে আমাদের রাজপ্রাসাদে দাওয়াত দাও, তাকে মেহমান বানিয়ে আমাদের এখানে নিয়ে আসো, তাকে এখানে দাওয়াত দিয়ে আনো। আমার বড় ইচ্ছা, আমার বড় তামান্না, আমি ওনাকে নিজের হাতে একটু মেহমানদারি করব, তাকে খাওয়াবো। বাদশাহ মানুষ পাঠিয়ে দিলেন, ওই বান্দাকে নিয়ে আসা হলো। যখন ওই বান্দাকে আনা হলো, ওই বান্দার জন্য মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। ওই আল্লাহর বান্দা যখন মেহমান নামাজি কবুল করছে, পর্দার আড়াল থেকে ওই মেয়েটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, একটা কথা জানতে মন চায়, আপনি ওই দিন রাতে সারা রাত কোরআনুল করিম তেলাওয়াত করেছেন, আমার দিকে একটা সেকেন্ডের জন্য দেখেন নাই, আমার সাথে একটা মিনিটের জন্য কথা বলেন নাই, কিন্তু আমি আশ্চর্য হয়েছি, আপনি যখন কোরআন তেলাওয়াত করতে করতে কিছুক্ষণ পর পর আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল কানা আগুনের উপরে ধরে চেরাগ বাতির উপরে আগুনের মধ্যে ধরে রাখতেন, আপনার আঙ্গুলটা তো জ্বলে ছারখার হয়েছে, আপনার আঙ্গুলের মাথাটা জ্বলে গেছে, কালো হয়ে গেছে, গোশতগুলা জ্বলে গেছে, চামড়া জ্বলে গেছে। ও আল্লাহর বান্দা, এটা কেন করেছেন? এই রহস্যটা আমার জানতে মন চায়। ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলি, আল্লাহর বান্দিনী, ওই গভীর রাতে তুমি আমার কাছে গিয়েছো, একদিকে তুমি যুবতী, আর একদিকে নববধূর সাজে তুমি সুসজ্জিত। তোমার এই সুন্দর চেহারার দিকে যদি আমি তাকাতাম, আমার ভেতরে শয়তান ওয়াসওয়াসা দিত, এই জন্য আমি তোমার দিকে তাকাই নাই। তুমি আমার ঘরের এক কন্যারে বসা ছিলা, আমি যখন কোরআন তেলাওয়াত করছিলাম, শয়তান আমার উপরে ভর করেছে, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, সন্তর আমার নফস আমাকে বারবার তাগিদ দিচ্ছে, ও তোমার জীবনে এমন সুন্দর মেয়ের সাক্ষাৎ আর কোনোদিন পাবা না। আজকে যখন পেয়েছ, তুমি এই সময়ের ফায়দা লুপে নাও, তুমি এই মেয়ের সাথে জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে নাও। এইভাবে যখন আমার নফস আমাকে বারবার যখন তাগিদ দিচ্ছিল, শয়তান যখন আমাকে ওয়াসওয়াসা দিচ্ছিল, তখন আমি আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলখানা চেরাগ বাতির আগুনের মধ্যে জ্বালাচ্ছি। আমি আমার নফসকে বলছি, ও আমার নফস, তুমি যদি আগে এই চেরাগ বাতির আগুনের তাপ যদি সহ্য করতে পারো, যদি এই আগুন যদি তোমার সহ্য ক্ষমতা হয়, তাহলে আমি ওই মেয়ের দিকে পা বাড়াবো। ও নফস, তুমি জানো না এই চেরাগের আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো 70 গুণ বেশি। এই নফস, তুমি জানো না তুমি কোন দিকে পা বাড়ানোর চেষ্টা করছো। তুমি আজকে কিছুক্ষণের জন্যে, মনোরঞ্জনের জন্যে তুমি ওই মেয়ের দিকে পা বাড়াবা, জানার মধ্যে লিপ্ত হয়ে যাবা, কিন্তু তুমি জানো না এই গুনার শাস্তি হচ্ছে জাহান্নাম। দুনিয়ার চেরাগের আগুন তোমার সহ্য হয় না, তুমি জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবা? যাতে আমার নফস আমি কন্ট্রোল করতে পারি, সেই জন্য আমার আঙ্গুলকে বারবার আগুনের মধ্যে দিয়েছিলাম। তখন ওই রাজার মেয়ে ডাক দিয়ে বলে, ও আমার বাবা বাদশা, আমার জীবনে যদি বিয়ে করার দরকার হয় তাহলে আমি এই আল্লাহওয়ালা বান্দাকে বিয়ে করব। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। চলনার হাতছানি যতই আসুক, চলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। যাদের হৃদয়ে আছে তারা কবু পথ ভুলে। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
এই তাকওয়া যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, তাহলে ওই বান্দা কোনোদিন গুনার মধ্যে লিপ্ত হতে পারবে না। এটা যুগ যুগ ধরে প্রমাণিত। আজকে আমরা গুনার মধ্যে লিপ্ত হতে পারছি, তার একটা কারণ আমাদের ভেতরে আল্লাহর ভয়, আল্লাহর ডর, এগুলো আমাদের ভেতরে নাই।